হ্যালো আসসালামু আলাইকুম, সবাইকে welcome. আপনাদের জন্য কিনে আসছি পূজা স্পেশাল একটা ডিসকাউন্টে দিব রেডিমেড ড্রেস। এখানে একুশটা ডিজাইন রয়েছে, একুশটা কালার রয়েছে। এছাড়াও কিন্তু আমাদের কাছে বান্ডিল বান্ডিল করা দেখেন, এখানে যা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব রেডিমেড ড্রেস। একদম ক্লোজলি দেখিয়ে দাও যাতে বুঝতে সুবিধা হয়। এখানে যা দেখতে পাচ্ছেন সবগুলাই কিন্তু এক হাজার পঞ্চাশ টাকা ডিসকাউন্ট থাকবে আজকে। একুশটা ডিজাইন আমার পিছনে রয়েছে, ডানে বামে সব কিন্তু এগুলো জমজম রেডিমেড। মিনিমাম এক হাজার পিসের কোয়ান্টিটি আছে আমাদের কাছে। তো আমি স্টেপ বাই স্টেপ দেখাবো, ভিডিওটা একটু লং হবে, একুশটা ড্রেসই দেখাবো, অবশ্যই ভিডিওটা দেখবেন। এক হাজার পঞ্চাশ টাকা যেটাই নেবেন এক হাজার পঞ্চাশ টাকা। সাইজ অ্যাভেলেবেল রয়েছে। ম্যাজেন্ডা কালার ড্রেসটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির। জাস্ট স্ক্রিনশট দিবেন, ভিডিওটা কিন্তু একটু লং হবে, ধৈর্য সহকারে দেখবেন। এটা চলে যাবে সালোয়ারও কিন্তু ডিজাইন করে দেওয়া রয়েছে। আর ওড়নাগুলো থাকবে পুরো পাঁচ হাত নামাজি ওড়না, ডিজিটাল প্রিন্ট করা। দেখেন একটা ড্রেসের আমি ওড়নাটা খুলে দেখাচ্ছি, দেখেন যাতে বুঝতে সুবিধা হয়। ভিডিওটা কিন্তু একটু লং হবে, ধৈর্য সহকারে দেখবেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা এ গ্রেডের জমজম, সম্পূর্ণ রেডিমেড একটা জমজম দেবো আমরা মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। তো ডিজাইন কিন্তু রয়েছে অনেক। সেকেন্ড যে ডিজাইনটা দেখাচ্ছি দেখেন কত সুন্দর। আর আমাদের এই অফারটা কিন্তু থাকবে মাত্র হচ্ছে সেপ্টেম্বর মাস জুড়ে, ত্রিশ তারিখ পর্যন্ত এই অফারটা থাকবে। ত্রিশ তারিখের ভিতরে যারা অর্ডার করবেন তারা কিন্তু এক হাজার পঞ্চাশ টাকা অফার প্রাইসে পাবেন। তারপরে যারা অর্ডার করবেন পুরোর প্রাইস কিন্তু এগারোশো পঞ্চাশে চলে যাবে। আর ওড়নাগুলো হচ্ছে দেখেন লাক্সারিয়াস কটন ওড়না, প্রতিটা ড্রেস গায়ের সাথে মিশে থাকবে। দ্রুত অর্ডার করে দেবেন, সম্পূর্ণ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, কোনো প্রকার অ্যাডভান্স করা লাগবে না। তো এটার ভিতরে কিন্তু কালার পেয়ে যাবেন হচ্ছে চারটা কালার অ্যাভেলেবেল রয়েছে। আমি কালারগুলো দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর কালার, প্রতিটা কালারই কিন্তু চোখে লাগবে। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমরা হচ্ছে মূলত প্রস্তুতকারক, আমাদের কাছ থেকে কিন্তু একদম পাইকারি দামে ড্রেসগুলো নিতে পারবেন। এটা দেখেন, এটা আমাদের মোস্ট ডিমান্ডিং হচ্ছে সেলিং প্রোডাক্ট এটা। তো এটার ভিতরে কিন্তু কালার পাবেন তিনটা, সাইজ রয়েছে চল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল। সম্পূর্ণ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, ঘরে বসে থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে ড্রেসগুলো অর্ডার করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন ওড়নাটার সাইজটা দেখেন, কিং সাইজের ওড়না। তো কালার দেখাচ্ছি, এটার ভিতরে কালার হবে তিনটা। এগুলোর প্রত্যেকটার ওপেন ছবি রয়েছে আমাদের কাছে, তো আপনারা চাইলে আমাদের কাছে ওপেন ছবিগুলো নিতে পারেন। তো নেক্সট যে কালারটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটা চলবে মিষ্টি কালারের ভিতরে, এটাও কিন্তু খুবই সুন্দর। মাত্র কত? এক হাজার পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকার ড্রেস এগুলো কিন্তু সবাই সেল করতেছে। আমরা হচ্ছে এ গ্রেডের জমজম রেডিমেড ড্রেসটা দিচ্ছি আপনাদেরকে পূজা স্পেশাল অফারে মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। সালোয়ারটা চলে আসবে লেস করা, আর ওড়নাগুলো থাকবে পুরো পাঁচ হাত ডিজিটাল প্রিন্টের। প্রতিটা ড্রেস হচ্ছে অনেক সুন্দর হবে। দেখেন তো এই কালারটা দেখেন পেস্ট কালার, এটা কিন্তু সবারই এক দেখাতে ভালো লেগে যাবে। তো কোনোভাবে মিস করবেন না, এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য দেওয়া, মাত্র সেপ্টেম্বর মাস জুড়ে কিন্তু অফারটা থাকবে। পূজার জন্য স্পেশাল একটা অফার। এটা চলবে সালোয়ার, আর ওড়নাগুলো কিন্তু কোয়ালিটি পূর্ণ হবে, hundred percent cotton, colour guarantee. তো এ গ্রেডের জমজম কিন্তু আমাদের কাছ থেকে পেয়েছেন মাত্র মাত্র হাজার পঞ্চাশ টাকায়। তো সম্পূর্ণ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না। এটা চলে আসবে হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। দেখেন ড্রেসগুলো দেখলে আপনার মনটা ভরে যাবে, সরাসরি শোরুমে এসেও নিতে পারবেন। আমি শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া এবং ইস্টার্ন মল্লিকার মাঝামাঝি গ্রিন স্মরণিকা মার্কেটের দ্বিতীয় তলায়, Bushra Collection নয় নম্বর শপ। যারা হচ্ছে আসতেও সমস্যা হবে তারা কিন্তু অনলাইনে ড্রেসগুলো পারচেস করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, আমাদের ফেসবুক পেজ থেকে যারা দেখবেন সরাসরি কিন্তু ইনবক্স করে দিলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ব্ল্যাক কালার দেখেন, আজকে মোট একুশটা ডিজাইন রয়েছে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু super hit, market challenging price. এই দামে কিন্তু কখনোই কেউ দিতে পারবে না, একমাত্র আমরা প্রস্তুতকারক, আমরাই দিচ্ছি আপনাদেরকে। এটা চলে যাবে ওড়না। ডিজাইনগুলো দেখলে পুরো মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন সব নিত্য নিত্য নতুন কালেকশন আমাদের কাছে পাবেন। আর আমরা কিন্তু সবসময় আপনাদের জন্য রিজনেবল প্রাইসে বেস্ট কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি। আমাদের কাছে কিন্তু সবসময় কোয়ালিটি আগে, প্রাইস যেটাই হোক আমরা কিন্তু সবসময় কোয়ালিটিটা মেনটেন করে থাকি। আমরা কম দামে সব থেকে প্রিমিয়াম কোয়ালিটি দেওয়ার চেষ্টা করে থাকি। তো আপনারা স্ক্রিনশট নেবেন, সাইজ কিন্তু অ্যাভেলেবেল চল্লিশ থেকে ছেচল্লিশ, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, কোনো প্রকার অ্যাডভান্স করা লাগবে না। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা করে দিবেন। এটা চলে যাবে সালোয়ার, খুবই সুন্দর একটা সালোয়ার দেওয়া রয়েছে, প্রত্যেকটা সালোয়ারে কিন্তু কাজ করা আছে। আর ওড়নাগুলো মাশাআল্লাহ, প্রত্যেকটা ওড়না পাঁচ হাত, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। দ্রুত অর্ডার করে দিবেন, কেউ মিস করবেন না। এই ড্রেসগুলো কিন্তু অফার প্রাইজে যাচ্ছে, তো দ্রুত চলে আসবেন শোরুমে যারা আসতে পারবেন। যারা না আসতে পারবেন অনলাইনে কিন্তু ড্রেসগুলো পারচেস করতে পারবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা বাজেটে। ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা দেখেন কত সুন্দর। প্রতিটা ড্রেসের কিন্তু ওপেন ছবি রয়েছে আমাদের কাছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে ওপেন ছবিগুলো নিতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, ল্যাভেন্ডার কালার, মানে আপনার মনটা ভালো হয়ে যাবে। এই এত সুন্দর সুন্দর কালেকশন আছে আমাদের কাছে। চলে আসবেন শোরুমে, অনলাইনেও নিতে পারবেন। বাংলাদেশের কোথায় নেবেন আপনি, আপনি জাস্ট নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, পাঠাও অথবা রেডেক্সের মাধ্যমে একবারে ক্যাশ অন ডেলিভারি। আপনি প্রোডাক্ট হাতে নেবেন, চেক করবেন, তারপরে পেমেন্ট করবেন, কাপড়ের কোয়ালিটিটা যাচাই করবেন আপনি। এটা চলে আসবে হচ্ছে ব্ল্যাক কালার, জাস্ট প্রেমে পড়ার মতো ডিজাইন। তো এগুলা কিন্তু পাচ্ছেন মাত্র অফার প্রাইস, সেপ্টেম্বর মাস উপলক্ষে, পূজা উপলক্ষে কিন্তু এক মাস ব্যাপী এই ডিসকাউন্টটা থাকবে। তো যারাই অর্ডার করবেন দ্রুত অর্ডার করে দিবেন। এক হাজার পিসের কোয়ান্টিটি আছে আমাদের কাছে। যদি কারো পাইকারি নিতে ইচ্ছা হয় অবশ্যই যোগাযোগ করবেন, আমরা কিন্তু পাইকারি দিয়ে থাকি, পাইকারির জন্য যোগাযোগ করবেন আপনারা। এটা চলে আসবে হচ্ছে দেখেন আরেকটা কালার, দেখেন কালার কন্ট্রাস্ট জাস্ট অসাধারণ। প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ। আমি প্রাইসটা কেন বারে বারে বলতেছি আপনাদেরকে, যাতে বুঝতে সুবিধা হয়। ভিডিওটা লং হয়ে গেছে অনেক, তো আমরা আরো কিছু ডিজাইন দেখাবো। একুশটা ডিজাইনই দেখাচ্ছি আপনাদেরকে। এত শর্ট টাইমে একটা ভিডিওতে এতগুলো ড্রেস দেখানো পসিবল হয় না, তারপরেও চেষ্টা করতেছি আপনাদেরকে ডিটেলস দেখানোর জন্য। এটা চলে আসবে আরেকটা ডিজাইন, দেখেন জাস্ট মাথা নষ্ট করা।
অর্ডার করার প্রসেসটা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ, সেখান থেকে অর্ডার করতে পারবেন। সরাসরি শোরুম এসেও কিন্তু অনলাইনে নিতে পারবেন। এটা চলে আসবে হচ্ছে ওড়না। তো আরো কিছু ডিজাইন রয়েছে দেখাচ্ছি। প্রতিটা ড্রেস কিন্তু মাশাআল্লাহ এক্সক্লুসিভ। দেখেন আপনি কোনটা দিয়ে কোনটা নেবেন, একুশটা ড্রেসের থেকে কিন্তু আপনি একটা ড্রেস হলে ভালো লাগবে ইনশাআল্লাহ। তো আমরা কিন্তু সবসময় কোয়ালিটিফুল প্রোডাক্ট সেল করে থাকি। যারা হচ্ছে আমাদের কাছ থেকে রেগুলার কেনাকাটা করেন তারা জানেন যে আমরা কি কোয়ালিটির ড্রেস আপনাদেরকে কি প্রাইজে দেই। আমরা হচ্ছি মাদার হোলসেলার। এই ড্রেসগুলো কিন্তু আমরা নিজেরা প্রোডাকশন করি, সুতা থেকে শুরু করে এবং কি প্রিন্টিং এভরিথিং সেলাই পর্যন্ত কিন্তু কমপ্লিটলি আমাদের নিজস্ব তত্ত্বাবধানে কিন্তু এই ড্রেসগুলো আমরা প্রস্তুত করে থাকি। তার জন্য আমরা মার্কেটে সব থেকে বেস্ট কোয়ালিটি এবং কম প্রাইসে সেল করতে পারি আপনাদের জন্য। এটা চলে আসবে ওড়নাটা, দেখেন প্রত্যেকটা ওড়নায় হচ্ছে পাঁচ হাত। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন।